আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তারা একটু এই সম্পর্কে অবগত আছেন যে বর্তমান সময়ে যে কানাডার ভিসা রেশিও অনেক বেড়ে গিয়েছে এবং বর্তমানে ভিসা হওয়ার পসিবিলিটি আগের থেকে অনেক বেশি এবং এখন অনেকেই বলে থাকেন যে কানাডা ভিসা আগের থেকে অনেকটা সহজ হয়েছে। সো বেসিক্যালি আজকের ভিডিওতে আপনাদের এই সব ব্যাপারগুলো নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলেই বর্তমান সময়ে কানাডার ভিসা পাওয়াটা কি আগের থেকে অনেক সহজ হয়েছে বা কেনই বা এই সহজটা হলো। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান আসলেই বর্তমান সময় একটা পারফেক্ট সময় কানাডার ভিসা অ্যাপ্লাইয়ের জন্য, কজ 2024 সালে যেরকম ভিসা হওয়া বন্ধ হয়ে গিয়েছিল ওই ব্যাপারটা কিন্তু পুরোপুরি একদম নেই এখন। এখন ওরা হচ্ছে গিয়ে এলিজিবল ফাইলগুলোতে ওরা অ্যাপ্রুভালগুলো দিচ্ছে এবং আপনারা যদি আমাদের এক্সপেরিয়েন্সের কথা জিজ্ঞেস করেন, সো প্রিভিয়াসলি লাস্ট 2 মান্থসে আমরা অনেক অ্যাপ্রুভাল পেয়েছি এবং ইভেন যে ফাইলগুলো 2024-এ রিফিউজ হয়েছিল ওরকম ফাইলগুলো এখন অ্যাপ্রুভাল আসছে। সো ব্যাপারটা হচ্ছে it's not like যে আপনি ফাইল সাবমিট করলেন আপনাকে ভিসা দিয়ে দিবে, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, অবশ্যই ভিসা সহজ হয়েছে, বাট বর্তমানে কানাডা কয়েকটা ব্যাপার বা কিছু ডকুমেন্টসে খুবই গুরুত্ব দিচ্ছে এবং ওই ডকুমেন্টসগুলো যদি অথেন্টিক থাকে অবশ্যই আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসবে। এখন ব্যাপার হচ্ছে আপনার কিভাবে আপনার ফাইলটা অ্যাপ্লাই করতে হবে বা কোন ডকুমেন্টসের উপর আপনার জোর দিতে হবে, এই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে অবশ্যই অ্যাপ্লাইয়ের পূর্বে, because এখানে কিন্তু আপনার কোনো ইন্টারভিউ নেই, আপনারা সবাই জানেন। সো যেহেতু ইন্টারভিউ নেই, পুরোটা ডকুমেন্টস বেসড এবং ওরা বর্তমানে একটা ডকুমেন্টস হচ্ছে গিয়ে যদি ওদের প্রয়োজন মনে করে ওরা অবশ্যই চেক করে, সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট। ওরা প্রয়োজন মনে করলে ব্যাংকের সাথে কানেক্ট হয়ে ওরা ওই অ্যাকাউন্টের অথেন্টিসিটিটা চেক করে যে অ্যাকাউন্টটা অরিজিনাল আছে কিনা বা ফেক কিনা। সো ফেক হলে তখন কিন্তু অবশ্যই আপনার অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে এবং অনেক ক্ষেত্রে ওরা ব্যান করে দেয় যদি আপনি ফেক ডকুমেন্টস বর্তমানে প্রোভাইড করেন। সো এখন আর কোনো ধরনের ফেক ডকুমেন্টস দেওয়ার কোনো সুযোগ নেই। সো আপনারা যারা হচ্ছে গিয়ে বর্তমানে অ্যাপ্লাই করবেন এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। আর কানাডা একটা ব্যাপার সবসময়ই দেখে আসছে বা যে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি বা ফাইন্যান্সিয়াল সলভেন্সি, আপনার কাছে কী ধরনের সম্পদ বা টাকা পয়সা আছে এই জিনিসটা ওদের কাছে ইম্পর্টেন্ট। সো আপনি যে ওই কানাডা ঘুরতে যাবেন ওই খরচটা বহন করতে পারবেন কি না, এই খরচটা যে আপনি বহন করার যোগ্য আছেন এই জন্য আপনাকে ব্যাংকে একটা ভালো ব্যালেন্স দেখাতে হবে। অর্থাৎ আপনি যে ট্রাভেল করবেন, ধরুন 5 থেকে 7 লাখ টাকা খরচ করবেন ওখানে যাওয়ার, এরকম একটা প্ল্যান আছে। সো অবশ্যই আপনাকে যদি 5-7 টাকা মানে 7 লাখ টাকা আপনি খরচ করার কথাটা ওখানে মেনশন করেন, তাহলে অবশ্যই আপনার ব্যাংকে মিনিমাম 25 থেকে 30 ল্যাক্সের মতো টাকা ব্যালেন্স দেখাতে হবে। এখন এই ব্যাপারটা হচ্ছে আপনি যতটা খরচ করবেন তার 3 থেকে 4 গুণ বেশি একটা অ্যামাউন্ট হচ্ছে কি আপনার ব্যালেন্সে থাকা ভালো। এই জিনিসটা শুধুমাত্র কানাডার ক্ষেত্রেই, ওদের অ্যাভেলেবেল ব্যালেন্সটা যাদের বেশি আছে তারাই ভিসা অ্যাপ্রুভালগুলো পায়, এরকম একটা ব্যাপার অনেকেই বলে থাকেন, বাট আসলে ওরকম না। আপনি যে পরিমাণ টাকা খরচ করার প্ল্যান করছেন, এখন খরচ কিন্তু এটা আপনাকে মেনশন করতে হবে, it's not like that.
কানাডা যেতে এবং ফেরত আসতে যে কস্টিংটা আছে, ওখানে অ্যাকোমোডেশন, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এগুলো সব মিলিয়ে একটা কস্টিং আছে, আপনি কতদিন থাকছেন। সো এই জিনিসটা না বললেও ওরা ক্যালকুলেট করতে পারে। সো আপনি যেভাবে প্ল্যান করবেন ওই অনুযায়ী যে খরচটা হবে তার থেকে বেশি পরিমাণে একটা ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে অবশ্যই থাকতে হবে। সো এই হচ্ছে গিয়ে বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করা যে বর্তমান সময়ে সহজ হয়েছে ঠিকই, বাট অবশ্যই আপনাকে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং ওরা যে ডকুমেন্টসগুলোতে জোর দিচ্ছে ওই ডকুমেন্টসগুলো খুবই সঠিক ওয়েতে প্রসেস করে দেন সাবমিট করতে হবে। আর সব থেকে ভালো হয় আপনি যদি একটা ইনভাইটেশন লেটার সহ আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। সো বেসিক্যালি এগুলোই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিংয়ের হেল্পের প্রয়োজন হলে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।